গঙ্গেশ্বর থামেনি, একটানা বলেই যাচ্ছিল। আমাদের চারপাশের গাঁয়ের বহুত আদমি নানানডিহা খনিতে কাজ করত। তল্লাশি চালিয়ে দেখুন তারা জিন্দা আছে। ঝুটা সার্টিফিকেট দিয়ে তাদের ভাতিজা কি ভাঞ্জারা তাদের নকরিগুলো জুটিয়ে নিয়েছে, না হলে ওরা এই দুনিয়ায় টিকে থাকতো না। শরদিন্দুর ভীষণ অস্বস্তি হচ্ছিল। কেউ পা জড়িয়ে ধরে থাকলে সেটা হবার কথাই। উঠুন উঠুন, সে টেনে তুলে গঙ্গেশ্বরকে দাঁড় করিয়ে দেয়। গঙ্গেশ্বর হাত জোর করে কান্না জড়ানো ভাঙা ভাঙা গলায় বলে, হামনি বিনতি করতে হ্যায় বাবুজি, আমি যে জিন্দা আছে সে রিপোর্টটা অফিসে দেবেন না, দিলে কয়েদখানায় গিয়ে বাকি জিন্দেগি আমাকে ঘানি টানতে হবে, আমাকে কৃপা করুন। শরদিন্দু কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর জিজ্ঞেস করে, তহসিলদার আর ডাক্তারের কাছ থেকে সার্টিফিকেট জোগাড় করলেন কি করে? গঙ্গেশ্বর দুই আঙুলে টাকা বাজাবার মুদ্রা ফুটিয়ে বলে, পয়সা খরচা করলে সব মেলে বাবুজি, মৌত ও খরিদ করা যায়। বিবরণ শেষ করে আজকের 68 বছরের বৃদ্ধ অবসরপ্রাপ্ত শরদিন্দু বলল, কলকাতায় ফিরে হৃষিকেশ শ্রীবাস্তবকে রিপোর্ট দিয়েছিলাম, সত্যি সত্যি গঙ্গেশ্বরের মৃত্যু হয়েছে। কি ঠিক করিনি? আমরা সবাই গলা মিলিয়ে সায় দিলাম, ঠিক ঠিক ঠিক।